চিকিৎসক থেকে শুরু করে নার্সদের নিরাপত্তার জন্য এবার কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজে উদ্বোধন করা হলো পুলিশ আউটপোস্টের অফিস। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে নির্যাতিতা ছাত্রের মৃত্যুর ঘটনার পর থেকে রাজ্যের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিরাপত্তার দাবিতে জুনিয়র চিকিৎসকেরা কর্মবিরতির ডাক চালিয়ে যাচ্ছে। আর সেই চিকিৎসক থেকে শুরু করে নার্সদের নিরাপত্তার কথা মাথায় রেখে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে এবার কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতাল চত্বরে পুলিশ আউটপোস্টের উদ্বোধন করা হয়। আউটপোস্টের উদ্বোধন করেন ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া নিজে। এই আউটপোস্টে একজন অফিসার ইনচার্জ থাকবে। কামারহাটি থানার তত্ত্বাবধানে এই আউটপোস্ট চলবে। চারজন এএসআই এবং এসআই সহ 16 জন কনস্টেবল এবং আটজন সিভিক ভলেন্টিয়ার এই আউটপোস্টের দায়িত্বে থাকবে। হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলে নিরাপত্তার জন্য গোটা হাসপাতাল চত্বরে সিসিটিভি ক্যামেরা বসানো হবে এবং যাতে বাড়তি নিরাপত্তার দিক থেকে নজরদারি রাখা যায়, সেই সমস্ত বিষয়ে তত্ত্বাবধানে এই আউটপোস্টে সব রকম ব্যবস্থাপনা থাকবে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এই হেন পদক্ষেপে খুশি এবং উপকৃত বলে জানান কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের এমএসভিপি অধ্যাপক সুজয় মিস্ত্রি। কর্মরত অবস্থায় চিকিৎসকদের সাথে যাতে কোনো রকম রোগীর পরিজনদের অপ্রীতিকর ঘটনা কিংবা আপত্তিকর তর্কাতর্কির সৃষ্টি না হয় কিংবা চিকিৎসকদের যাতে চিকিৎসা পরিষেবা প্রদানের ক্ষেত্রে কোনো রকম অসুবিধার পরিস্থিতির সম্মুখীন না হন, সেই সমস্ত বিষয়ে নজরদারি রাখতে এই আউটপোস্ট সব সময় সহযোগিতা করবে।
এটা খুবই গুরুত্বপূর্ণ স্টেপ। আমাদের যারা doctors, nursing staff, medical students, তাদেরকে একটা সিকিউরড অ্যাটমসফিয়ারে একটা আশ্বাসন দেওয়া, যেটা আমরা আশ্বাসন দিয়েছি, সেটাকে আজকে আমরা বাস্তবায়িত ফর্মালি করলাম। আপনারা ইদানিং জানেন, আমরা এখানে একটা ছোট্ট আমাদের একটা ক্যাম্প চলতো, সেই ক্যাম্পটাকে আমরা পরিণত করে দিয়েছি এখন পার্মানেন্ট আমাদের আউটপোস্ট যেটা আছে। এই আউটপোস্টে প্রপার অফিসার ইনচার্জ থাকবে অ্যান্ড এই আউটপোস্ট ওভারঅল ওসি Kamarhati নির্দেশানুসার কাজ করবে। এখন আমরা এই আউটপোস্টে চারজন আমাদের অফিসার্স, সাব ইন্সপেক্টর, এএসআই, 16 জন কনস্টেবল আর আটজন সিভিক ভলেন্টিয়ার আমরা এখানে ডেপিউট করেছি। আমরা ইদানিং এই পুরো ক্যাম্পাসে সিকিউরিটির জন্য সিসিটিভি কোথায় কোথায় লাগানো হবে, কি নম্বর সে লাগানো হবে, কোথায় কন্ট্রোল রুমে হবে, সেটা পুরো ড্রাফট আমরা জয়েন্টলি আমাদের পুলিশ অফিসার্স আর এখানকার যা principal and vice principal MSVP পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ, আমরা জয়েন্টলি ওটা তৈরি করে নিয়েছি। এখানে এন্ট্রি আর এক্সিটের জন্য প্রপার একটা এসওপি জন্য আমরা প্রিন্সিপাল ওনাকে রিকোয়েস্ট করেছি কি যত তাড়াতাড়ি সম্ভব হয় যারা ডক্টরস আছে, other medical staff, nursing staff, যারা এসেনশিয়াল স্টাফ, যারা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আর বিভিন্ন বিভিন্ন পরিষেবা দেয়, তাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট পাস দেওয়া হোক, পার্মানেন্ট পাস দেওয়া হোক, সো that আমরা এখানে এন্ট্রি আর এক্সিট যেটা আছে তার উপরে প্রপার নজর রাখতে পারি। তার সঙ্গে সঙ্গে এখানে যে প্রাইভেট সিকিউরিটি যে আছে, এখন আনুমানিক more than, I think, 150, কত? 150 অ্যারাউন্ড আছে, এক্স্যাক্ট নাম্বার I mean আমার মনে নেই, বাট মোর দ্যান 150। সেটা ঠিক সঠিকভাবে কাজ করছে কি না করছে সেই এসওপি মোতাবেক, সেটাও এই আউটপোস্ট এটা সুনিশ্চিত করবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, এই আউটপোস্ট এটা সুনিশ্চিত করার জন্য আছে কি ডক্টরস, নার্সিং স্টাফ কোনোই এখানে কল, যদি কোনো এখানে ঝামেলা হয়, কোনো সমস্যা হয়, কোনো ডক্টর, মেডিকেল স্টুডেন্ট ইয়া কোনো আদারওয়াইজ ল অ্যান্ড অর্ডার হয়, তাহলে ইমিডিয়েটলি রেসপন্ড করতে পারবে।
আমাদের অনেক দিনের চাওয়া ছিল, আমরা regular official communication Barrackpore police কমিশনারেটের সঙ্গে আমরা করছিলাম। তো যাই হোক, সেটা ত্বরান্বিত হয়েছে এবং একটা পুলিশ আউটপোস্ট আজকে আমাদের কলেজ অফ মেডিসিন সাগর দত্ত হসপিটালের ক্যাম্পাসে ফর্মালি ইনগ্রেশন হলো। আগে এখানে আমাদের ছজন কনস্টেবল এবং একজন এএসআই অফিসার একজন ছিলেন। তো এরপরে আমাদের এখানে টোটাল 30 জন পুলিশ ফোর্স থাকবে ইন ক্যাম্পাস। অবশ্যই ক্যাম্পাসের সুরক্ষা তাতে বাড়া উচিত বলে আমরা মনে করি।
নিয়ম অনুযায়ী প্রত্যেকটা মেডিকেল কলেজে একটা পুলিশ আউটপোস্ট থাকা উচিত, কারণ হসপিটালের যে ইন্টারনাল সিকিউরিটির ব্যাপারটা যেমন আমরা হসপিটাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন দেখে, এক্সটার্নাল পার্টটা, কমন গ্রাউন্ডগুলো, এগুলো পুলিশ আউটপোস্ট দিয়ে ডিরেক্টলি অবজার্ভড হয়। তো সেই পার্টটা দেখা যাক, আউটপোস্ট হলো, এর পরবর্তীতে কীভাবে সেটা মেনটেন হয়, কী কী যেগুলো আমাদের কিছু দাবি দাওয়া ছিল যে থরোফেয়ার বা অন্য জিনিসগুলো বন্ধ করা বা একসাথে একাধিক লোক হসপিটালের ভেতরে যেন ক্যাম্পাসের ভেতর প্রবেশ না করে, সেই জায়গাগুলো যদি প্রপারলি অ্যাড্রেসড হয় তাহলেই আমরা খুশি হব। আউটপোস্টের সেই ভূমিকাটা কতটা সদর্থক হচ্ছে সেটা।
কামারহাটি থেকে সেঞ্চুরি পোদারের রিপোর্ট, sothik Barta।